বিষয়টা নিয়ে ভারত যে ভয়াবহ খেলা খেলিচ্ছে তা নিয়ে আমি আপনারা জানেন সম্প্রদায়ের সহায়তায় মায়ানমারের বাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে জাতিগত নিধনের মানবতাবিরোধী অপারেশন চালায় এই জাতিগত নিধনের পেছনের উদ্দেশ্য ছিল রাখাইন রাজ্যের বন্দর থেকে শুরু করিয়া উত্তর রাখাইনের বুথিডং অঞ্চল পর্যন্ত মুসলিম ধর্মাবলম্বী রোহিঙ্গাদের চিরতরে বাংলাদেশে ভারতের কালাদান মাল্টি মডেল ট্রানজিট করিডোর জন্য কোথাও কোনো উন্নয়ন প্রকল্প হইলে সেই প্রকল্পের আশেপাশের জায়গার দাম বাড়ে আপনারা জানেন অনেক জমি অধিগ্রহণ করতে হয় সরকারকে এটাও আপনারা জানেন কোথাতে রাস্তা গেলে রেল গেলে জমি অধিগ্রহণ করে সরকার বা ওই কোম্পানি এতে অনেক টাকা দিতে হয় সরকারকে বা ওই কোম্পানিকে যদি একেবারে উচ্ছেদ করে দেওয়া যায় তাহলে ক্ষতিপূরণের টাকা বেঁচে যায় আর কি আর আশেপাশের জমি তো দাম বাড়েই আপনারা জানেন আপনারা পদ্মা বীজের কথাই ধরেন না কেন যাই হোক এই মানবতা বিরোধী অভিযানের ফলে বিশাল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে আসতে বাধ্য হয় এরপরে শুরু হয় আর এক নতুন অধ্যায় দুই সালে রাখাইন সম্প্রদায়ের বাহিনী আরাকান আর্মির সাথে মায়ানমার বাহিনীর ব্যাপক যুদ্ধ শুরু হয় এবং এর ফলে দুই সালে সেপ্টেম্বর পর্যন্ত এক লাখেরও অধিক রোহিঙ্গা আবারও বাংলাদেশে প্রবেশ করে বর্তমানে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের সংখ্যা দাঁড়াইছে বারো লাখের বেশি আচ্ছা আপনারা কি জানেন যে রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবাসনের বিষয়ে পতিত আমলিক লীগ সরকার কোন ধরনের বাস্তবিক পদক্ষেপ নেয়নি এর মূল কারণ হইতেছে দিল্লি দাসে হাসিনা সরকার ভারতের স্বার্থ রক্ষা করছে রোহিঙ্গারা ফিরে না আসুক এটাই তো ইন্ডিয়া চায় কারণ রোহিঙ্গাদের তারাই যে কালাদান প্রজেক্ট করতেছে সেইখানে তো রোহিঙ্গাদের জমির উপরে সে স্থাপনা করছে রোহিঙ্গারা ফিরে গেলে সে করবেটা কি তার প্রজেক্টের জায়গা তো ছেড়ে দিতে হবে দুই সালে খুনি হাসিনার সরকার মায়ানমারের সাথে একটা লোক দেখানো চুক্তি করে যা ছিল বাংলাদেশের স্বার্থ বিরোধী ওই চুক্তি আলোচনার টেবিলে মায়ানমারে ওই সময় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তদানন্ত্রন পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ আলীকে উদ্দেশ্য করে বলছিল যে আপনি মন্ত্রী হইতে পারেন কিন্তু রাষ্ট্রদূত হিসেবে আমি পেন ইপটেন দেশের স্বার্থ বিরোধী কোন ধারা থাকলে সেই চুক্তিতে স্বাক্ষর করতে দেব না স্বাক্ষর করতে দেয়নি এরপর কিছুটা ঘষা মজা করলেও চুক্তির দুর্বলতা কাটানো যায়নি এতে বাংলাদেশে শরণার্থী হিসেবে অবস্থানরত রোহিঙ্গাদের কারা কারা মায়ানমার থেকে আসছে তার ভেরিফিকেশন মায়ানমার সরকারের হাতেই ন্যস্ত হয় এই চুক্তি স্বাক্ষরের পর হাসিনা সরকার কয়েক দফায় আট লক্ষ রোহিঙ্গাদের একটা তালিকা মায়ানমার সরকারকে ভেরিফিকেশনের জন্য দেয় কিন্তু চুক্তিতে সম্পাদনের পরে দীর্ঘ সাত বছর ধরে হাসিনা সরকার একজন রোহিঙ্গার ভেরিফিকেশনও আদায় করতে পারে নাই আগেই বলছি হাসিনা সরকার রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবর্ষণের বিষয়ে কোন দৃশ্যমান প্রচেষ্টা গ্রহণ করেনি করবেও না শেখ রেহানা তার বোন হাসিনার উদ্দেশ্যে নাকি বলেছিল যে সে নাকি ষোলো কোটি বাংলাদেশিদের খাওয়াইতেছে ভাত খাওয়াইতেছে সুতরাং কয়েক লাখ রোহিঙ্গাদের খাওয়ানোটা তার জন্য কোনো ব্যাপারই না শুনেন বিশ্বকাম্বার ছোট বোন ও আমাকে বলল যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবো না আর কয়েক লক্ষ লোককে খাবার দিতে পারবো না এটা আমার ছোট মনে কথা হাসিনার এই বাগার ফলে আন্তর্জাতিক মহলে ধারণা হয় যে রোহিঙ্গারা আর ফিরে যাবে না এবং রোহিঙ্গাদের বাংলাদেশে থাকার ব্যাপারে বাংলাদেশ সরকারের কোনো আপত্তি নাই তার থেকে যাবে বাংলাদেশে প্রত্যাবর্ষণের বিষয়ে হাসিনা সরকারের এই ভূমিকায় আন্তর্জাতিক এজেন্ডায় রোহিঙ্গা ইস্যুটা ঝরে পড়তে থাকে বাংলাদেশে এ নিয়ে আলোচনা প্রায় বিলীন হয়ে আসে বিষয়টা দেশে বিদেশে প্রায় মৃত অবস্থায় চলে যায় ইতিমধ্যে রোহিঙ্গা শরণার্থী শিবিরকে কেন্দ্র করে গড়ে ওঠে আর এক ভয়ঙ্কর খেলা কি সেই খেলা গড়ে ওঠে এক বিশাল ইয়া বা চলাচালন বাণিজ্য অনেকের ধারণা এই বাণিজ্য থেকে প্রত্যেক বছরে মোট উপার্জন হয় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার এই বাণিজ্যে ঢুকে পড়ে আমি দুর্বৃত্তরা এর ফলে দেশের যুব সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ এটার একটি রিপোর্ট হয়েছে আমার দেশে এদিকে বদির মূল মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের ক্ষমতায় থাকতে দুই মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও উঠতেন বদির ডেরায় কক্সবাজার সফরের সময় সড়কপথকেই বেছে নিতেন তিনি যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন ফেরার সময় তার বহরে আরো চার পাঁচটি গাড়ি বেশি যুক্ত হতো এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় নেওয়া হত। ওবাদুল কাদের প্রায় কিন্তু যাইতো ওইদিকে গাড়ি নিয়ে ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইত একদিন ভরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লিয়া কথার হাতে খুন হয় মেজর সিনহা সুতরাং বুঝতেই পারতেছেন হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাপদাতার বিটায় আর কোনোদিন ফিরে যেতে পারত না সরকার প্রতিষ্ঠিত পর মাসে রোহিঙ্গা মৌলিক পরিবর্তন সেটা লক্ষ্য করছেন কি সেটা তিনটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে প্রথমত দায়িত্ব গ্রহণের পরপরই গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে রোহিঙ্গা প্রসঙ্গটি তুলে আনেন তফসিল ইউনুস এবং বিশ্ব সম্প্রদায়কে রোহিঙ্গা বিষয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার আহ্বান জানান জাতিসংঘ এতে তাৎক্ষণিক সারা দেন জাতিসংঘের সকল সদস্য সর্বসম্মতিক্রমে এই বিষয়ে একটা উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নেয় একটা জাতি বিষয়ে পূর্ণাঙ্গ জাতিসংঘ সম্মেলনের সিদ্ধান্ত অত্যন্ত বিরল একটা ঘটনা একটা পদক্ষেপের কারণে গণখুনি হাসিনার হাতে চরমভাবে অবহেলিত রোহিঙ্গা ইস্যুটা এভাবেই আন্তর্জাতিক এজেন্ডার একেবারে শীর্ষ একটা স্থানে উঠে আসে দ্বিতীয়ত যে বিষয়টা হলো একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার রোহিঙ্গা সমস্যার প্রকৃত সমাধান যে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণ বা রিপাট্রিয়েশন সে সম্পর্কে আন্তর্জাতিক ঐক্যমত গঠনেও সক্ষম হয় এর একটা বড় নিদর্শন ছিল গত মার্চে জাতিসংঘ মহাসচিবের পরিষ্কার উচ্চারণ যে প্রত্যাবর্ষণেই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান তৃতীয় যে বিষয়টা হলো প্রত্যাবর্ষণ যাতে বাস্তবায়িত হয় তা প্রাথমিক পদক্ষেপটাও অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে সক্ষম হয়েছে গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে মায়ানমার সরকার সর্বপ্রথম এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের যোগ্য বলে ক্লিয়ারেন্স দিছে মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ যৌথভাবে ক্লিয়ারেন্সের সিদ্ধান্তটি জানান একই সাথে বাকি রোহিঙ্গাদের ক্লিয়ারেন্স প্রক্রিয়াতে ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিল মায়ানমার এটা ছিল একটা অসাধারণ অর্জন এর আগে পর্যন্ত প্রত্যাবর্ষণ ছিল একটা থিওরিটিক্যাল ব্যাপার কাগজে কলমে এই প্রথম একটা বাস্তব সংখ্যা আদায় করতে পারলো বাংলাদেশ যাদেরকে মায়ানমার নিতে রাজি হইল কেউ কেউ প্রশ্ন তুলছে না কারণ রাখাইন রাজ্যের নব্বই ভাগ এখন আরাকান আর্মির অধীনে এখন সেখানে যুদ্ধ চলতেছে কিন্তু বিষয়টা কি একটু বুঝে দেখি কথা সত্য তারা এখন ফিরে যেতে পারবে না আরাকান আর্মি রোহিঙ্গা উদ্দেশিত অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণে রাখলেও এটা আমাদের মনে রাখতে হবে যে একটা বাংলাদেশ মায়ানমার সালের চুক্তি মানতেও তারা আন্তর্জাতিক আইন তাই বলে। আরাকান আর্মিও সেটা জানে জাতিসংঘের মহাসচিব আরাকান আর্মিকে পরিষ্কার জানাই দিচ্ছেন যে তাকে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে এ কারণে আরাকান আর্মিও বলেনি বা বলতে পারেনি যে এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নেবে না কারণ সেটা হবে আন্তর্জাতিক আইনের খেলা। যে কোনো নতুন রাষ্ট্র যখন তৈরি হয় বিদ্রোহীরা তারা জাতিসংঘের এই বিষয়টাকে মনে রাখে কারণ জাতিসংঘে তাকে ঢুকতে হবে একসময় সুতরাং আজকে হোক কালকে হোক রোহিঙ্গারা মায়ানমারে ফেরত যাবেনি রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবরষণের দরজাটা এমনভাবে খুলে যাবে সেটা কালাদান মাল্টি মডাল তাজিদ প্রকল্পের নির্মাণকারী ভারত আগে থেকে ধারণা করতে পারেনি ওদের মাথায় বাস ভেঙে পড়লো কালাদান প্রজেক্টের নিরাপত্তা বিধান করার জন্য এর আশেপাশে মুসলিমদের বসতি যাতে না থাকতে পারে সেই লক্ষ্যে জাতিগত নিধনের আয়োজন করে বাংলাদেশে ঢুকা হয়েছিল তারা আবার ফিরে আসবে সেটা ভারতের পক্ষে কিছুতেই মেনে নেওয়া সম্ভব না সুতরাং রোহিঙ্গা প্রত্যাবরষণের প্রক্রিয়াটা ব্যস্তে দেওয়ার জন্যে অপপ্রচারের উদ্দেশ্যে মাঠে নামালো সে তার এক লেসপেন্সার কেউ কে সে চন্দন নন্দী এবং তার আমি বলছি সাঙ্গ যে এই চন্দন নন্দী বাংলাদেশে ভারতীয় রয়ের সাবেক কর্মকর্তার নামে এক পোর্টাল থেকে চন্দন ইনফরমেশন ক্যাম্পেন শুরু করে পনেরো এপ্রিল সপ্তাহ প্রথম প্রোপাগান্ডা পিস প্রকাশ করে যেখানে সে বলে বাংলাদেশ নাকি মায়ানমারে আমেরিকার পক্ষে প্রক্সিযুদ্ধ করার জন্য রাখাইনে মানবিক সাহায্যের নামে একটা সামরিক করিডোর তৈরি করছে দেখেন রাখাইন রাজ্যের বিষয়ে আমরা এই প্রথম করিডোর সভ্যতা ব্যবহৃত হতে দেখলাম চন্দন নদী লিখলো যে টেকনাফে নাকি এই উদ্দেশ্যে একটা জায়গা নির্বাচন করে এই যুদ্ধের প্রস্তুতি না হইতেছে হ্যাঁ মিস্টার নন্দী টার্গেট করলো হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে প্রবল মিথ্যাচারের আশ্রয় নিয়ে এসে বললো তিনি নাকি আমেরিকার নাগরিক এবং আমেরিকার পক্ষে তিনি মানবিক করিডোরের উশিলায় এই প্রক্সি যুদ্ধ অর্গানাইজ করতেছেন। রয়ের বাংলাদেশের স্টেশনসিপের পুত্র নন্দী দাবি করলো এই যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে মায়ানমার থেকে রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করা যাতে ওই রাজ্যের সকল সম্পদ আমেরিকা লুটেপুটে চন্দন নন্দীর বিভ্রান্তি সৃষ্টি করা সে তিনটা বিষয় ব্যবহার করছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্যে খুব সালাক মালছে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য প্রথমটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের স্পর্শকাতরতা আছে সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক কাটটা হইয়া যায় আমরা এটা কোনোদিন মাইনানিং না সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয় জুলাই বিপ্লবের একটা প্রধান উদ্দেশ্যই ছিল ভারতের কাছে প্রায় হারায় যাওয়া আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা দ্বিতীয়টা হচ্ছে বিভিন্ন মুসলিম দেশে আমেরিকার যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের তীব্র নেতিবাচক মনোভাব রাখাইনে করিডোর দিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা হচ্ছে এবং বাংলাদেশকে জড়ানো হচ্ছে আমেরিকার একটা প্রক্সি যুদ্ধে চন্দন নন্দীর এই ন্যারেটিভ বাংলাদেশের অনেকেই খেয়া ফেললো খুব সালাক মাল বিএনপি খাইছে বামেরা তো খাওয়ার জন্য রেডি আওয়ামী তো খেয়ে বসে আছে আর্মি খাইছে আর্মি সিফ অভিনন্দন ইন্ডিয়ার চ্যানেলে পালকি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেয়েছে শুনেন দি আর্মি চিফ ইজ এগেইনস্ট ইট হি ইজ সিন এজ আ প্রো ইন্ডিয়া অফিসার এইবার বুঝিছেন তো সব রসুনের কেন এক জায়গায় চন্দন বিএনপি ওয়াকার বাম আওয়ামী লীগ এই সবগুলা ইন্ডিয়ান হারবাল খাওয়া মাল ইন্ডিয়া ওই পার থেকে হুক্কা হুয়া করে আর একসাথে করিডর বাংলাদেশে একটা সন্দেহজনক শব্দ এর কারণ বারে বারে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের বিভিন্ন ট্রানজিট সুবিধা নিতে চাইছে এই বিষয়টা চন্দন নন্দী খুব ভালো করে জানে এবং ব্যবহারও করছে এখন আসেন দেখি প্রমাণ করি যে চন্দন নন্দীর এই ন্যারেটিভ ভারতের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে একটা ডিসন ক্যাম্পেন কিভাবে আপনি নিজেই নিজেকে জিজ্ঞেস করেন যদি যুদ্ধ যদি হয় সত্যি সত্যি তাহলে এতে ক্ষতিগ্রস্ত হবে কারা কে যুদ্ধটা কার বিরুদ্ধে করতেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মায়ানমার কারণ তার একটা অংশ বিদেশি শক্তি দখল করে নেবে তাই না তাই তো সুতরাং মায়ানমার থেকে এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোটা স্বাভাবিক আজ পর্যন্ত মায়ানমারের কাছ থেকে তথাকথিত করিডোরের বিরুদ্ধে কোনো ধরনের কথা আসছে আসেনি তাইলে ওরা বুঝে না কোন প্রতিক্রিয়া দেখাইছে দেখায়নি বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রশ্নে যোগাযোগ রেখে চলছে করিডর এবং হলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ হবে কে কে অনেক বড় দেশ একটা চীন কারণ বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরে চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিছে প্রচুর বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে আমেরিকার দখলে গেলে চীনের সর্বনাশ হবে কারণ ভারত মহাসাগরের সাথে তার থাকবে না। আপনি ম্যাপটা দেখান দেখেন তো এটা যদি এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চীন ঢুকতে পারবে চন্দন গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়া ফেলে চিন্তা করেন চন্দন নন্দীর কাহিনী যদি সত্যি হইত তাহলে চীন চন্দন নন্দীর কথিত করিডোরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইতো না আজ পর্যন্ত আমরা চীনের কাছ থেকে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখি না উল্টা সিন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে সবচেয়ে বড় কথা হইল বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে সন্দন নন্দীর বাংলাদেশের উপরে গণ দিল্লি দাসি আসি না পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপায় দিয়া ভারত নানাভাবে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করছে লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণে সম্পদ সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে তখন বুঝতে হবে আমি আগের করিডর বক্তব্যটা চন্দন নন্দীর এই অপপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন তবে হাই রিপ্রেজেন্টেটিভ ডেলিস্টার একটা সাক্ষাৎকার স্পষ্টভাবে জানাই দিচ্ছেন করিডর নিয়ে কারো সঙ্গে কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধরনের কথা হয় নাই ফুল সাক্ষাৎকারের এই বিষয়ে করে বলা হয়েছে আপনারা পড়ে নিতে পারেন আপনারা দেখেন খুঁজে নিতে পারেন। তাহলে জাতিসংঘের সাথে কি আসলে করিডোর নিয়ে কোনো আলাপ হয় নাই আপনারা জানেন নয়ন চ্যাটার্জি বলে একটা ফেক আইডিয়া আছে কে চালায় আল্লাহ মালুম তার পোস্টের মূল বিষয় হয় সে এই তিন মাস বিপ্লবের সময় ভাইবার নেশনে ছিল শীত নির্দায় ছিল হঠাৎ করে আবার জায়গা উঠছে কিছুদিন আগে তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হইতেছে ডেমোক্র্যাট দুনিয়ার সব গ্যানজামের উৎস হইতেছে ডেমোক্র্যাটরা করোনা হয়েছে ডেমোক্র্যাট কারো জ্বর ডেমোক্র্যাট বারেক মোল্লার পেটে বিষ সেটাও ডেমোক্র্যাট বারেক মোল্লার মায়া আসার খাইছে সেটাও ডেমোক্র্যাট করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন চালাইছিল ওই বাংলাদেশে একটা সিগনিফিকেন্ট অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই তার প্ররোচনায় আজকে বুঝলাম ওই বিএনপি মারিসে দেখেন দেখেনের প্রশংসা করতে করতে হয়ে গেছে ওয়াকার যে হাসিনার বোনার্জির মনে থাকে না এটা কারোই মনে থাকে না যে ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাহিনীকে দিয়া। সে দেখাইতেছে খলিলুর রহমান সাত ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডরের কথা উনি নাকি প্রচুর স্টাডি টাডি করে গবেষণা করে পোস্ট লেখে ওই নিজেই কইছে কোন পত্রিকা থেকে দেখেছে দিল্লি স্টার আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে মানবিক করিডোর কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা হয়েছে হিউম্যানিটেরিয়ান চ্যানেলে বাংলা করছে মানবিক করিডোর এই এক জিনিস এই দুটো এক জিনিস এক না তো দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস এই শয়তানি তার দিল ডিস্টার করছে ইচ্ছা কইরা আপনি পাশাপাশি ওই আরেকটা নিউজ আরেকটা পত্রিকায় দেখেন দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে দেখছেন বিডি নিউজে এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব সবগুলো বরাবর নয়ন চ্যাটার্জি চন্দন নন্দী হাসিনা আওয়ামী লীগ বিএনপি বাম সবগুলো বরাবর আচ্ছা আসেন বুঝে দেখি কেন তারা আলাদা হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা এটা একটা সুনির্দিষ্ট ভৌগোলিক পথ বা এলাকা যা সংঘাতপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বা বেসামরিক লোকদের সরাই নেওয়ার জন্য সাময়িক ভাবে নিরাপদ রাখা হয় এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে একটা সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয় তার মানে বাংলাদেশ তো যুদ্ধরত পক্ষ না বাংলাদেশের প্রশ্নই আসে না এখানে এই করিডোরের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরাই নেওয়া হয় যেমন ধরেন এটা সিরিয়ায় হয়েছে ইউক্রেন হয়েছে গাজায় হয়েছে এই ধরনের করিডোর ব্যবহার করা হয়েছে হিউম্যানিটেরিয়ান চ্যানেলটা এটা একটা প্রশাসনিক বা আর্থিক প্রক্রিয়া সিস্টেম এটা কোনো ফিজিক্যাল জিনিস না যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা অবরোধের মধ্যে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নির্দিষ্ট আর্থিক লেনদেনের পথ তৈরি করে এটা আর্থিক এটা মানুষ না অস্ত্র না যন্ত্র না মূল বৈশিষ্ট্য কি এই চ্যানেলের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহের জন্য আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এটা উদাহরণ হিসাবে কাতারে প্রতিষ্ঠিত হিউম্যানিটেরিয়ান চ্যালেঞ্জ ইরানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়েছে আমি আর বিষয়টা যে তার প্রত্যেকটা কল্প কাহিনীতে টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন করিডোর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর খলিল করে নাই কিন্তু চন্দন নন্দীর উচিত ছিল তাকেই ধরা তাই না কিন্তু তাকে নিয়ে এসে কিছুই বলে না সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা ছড়া গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে আমি সবগুলো সংবাদ মাধ্যম ঘাইতে দেখলাম আপনারা ঘাইতে দেখেন যে ডক্টর খলিল করিডোর দেওয়া নিয়ে কোথাও কিছু বলছে কিনা তাহলে ডক্টর খলিলের অপরাধটা কি দুইটা বড় অপরাধ করছে প্রথমত রোহিঙ্গাদের প্রত্যাবরষণের দরজাটা তিনি খুলে দিছেন। যা ভারতের হীন স্বার্থে বিরাট আঘাত আনছে দ্বিতীয়ত তিনি সুস্পষ্ট সুস্পষ্টভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো। কে কি বললো তাতে আসে যায় না আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতেছি এই কথা কি চন্দন নন্দীরা সহ্য করতে পারে পারে না সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর ছুটতেছে আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে এরা সকলেই বাংলাদেশের শত্রু রয়ের বিষ্ঠাভোগী চর কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বিভ্রান্ত হয়ে একটা টুইট বার্তা দিছিলেন ইলেকশনের আগে মনে আছে না আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্যে তাই ঘটছে সেটা বন্ধ হয়ে গেছে করিডোর নিয়ে অপপ্রচারের ক্ষেত্রেও কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলাতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে চলতেই থাকবে ভারতের লাইফ ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এই সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে পাত্তা না দেওয়া দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে তা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ওয়াকার চন্দন নন্দীর এই করিডোর ডিসনকে বিনা প্রশ্নে মেনে নিছে ওয়াকার তার করছে বিএনপি কেন প্রশ্ন করেনি যে আমেরিকান আমেরিকানের এই দাবির বিরুদ্ধে মায়ানমার অথবা চীন কেন কিছু বলে নাই অথচ ভারতীয় আইনে হইসই করতেছে কেন প্রশ্ন করে নাই যে চন্দন নন্দীর মতো একজন সুপরিচিত রয়্যাল লোক কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কান্নাকাটি করতেছে চন্দন নন্দী তার একটা অপপ্রতিবেদনে উল্লেখ করছে যে কতিপয় আমেরিকান বিমান বাহিনীর কর্মকর্তা নাকি তথাকথিত প্রক্সি যুদ্ধের একটা বিশেষ মিশনে এসে ঢাকার ওয়েস্ট ইন্ডে হোটেলে উঠছে সেদের নামও উল্লেখ করছে আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামে কেউ ওই তারিখগুলোতে ওয়েস্ট ইন্ড হোটেলে উঠেই নেই করিডোর করিডোর করে উঠতে যেতে হয়ে লাফালাফি করার আগে বিএনপির তো ছিল এই তথ্য সঠিক কিনা যাচাই করা ও আকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে যে কাজটা করতে পারলাম আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না চন্দন নন্দীর আরো একটা ডিসইনফরমেশন প্রতিবেদনে বলছে টেকনাফে নাকি আমেরিকানরা যুদ্ধ প্রস্তুতি স্থান নির্বাচন করছে টেকনাফে কি বিএনপি কোন নেতা কর্মী নাই নাকি সবাই মরে গেছে তাদের মাধ্যমে কি বিএনপি অপতথ্যটা যাচাই করতে পারতো না ওয়াকার কি যাচাই করতে পারতো না টেকনাফে আর্মি নাই তাইলে আমাদের ধরে নিতে হবে হয় বিএনপি দেশপরিচালনার অযোগ্য এক পাপদষ্ট দল অথবা ওকার নিজেই বোঝে না কেমনে সত্য খুঁজে নিতে হয় অথবা তারা স্বেচ্ছায় চন্দননন্দের অপপ্রচারের ইন্ধন যোগাচ্ছে তারা কেনই কাজটা করলো তার সদউত্তর বিএনপিকে দিতেই হবে তা না হলে আমরা ধরে নিব বিএনপি ক্ষমতায় গেলে রোহিঙ্গা প্রশ্নে দিল্লি দশে হাসিনার পদ ধরে আসবে তারা নিজেরাও রোহিঙ্গা সমস্যার সমাধান করার চেষ্টা করবে না অন্তর্বর্তীকালীন সরকারকেও তা করতে দেবে না ভারতের কালাদান মাল্টি মডেল ট্রানজিট প্রকল্প যাতে নির্বিঘ্নে পরিচালিত হতে পারে সে উদ্দেশ্যে তারা রোহিঙ্গাদের রাখাইনে ফিরে যেতে না দিয়া ভারতের হীন স্বার্থ রক্ষা করবে এই বিএনপি কি তাহলে আমি টু আমরা আরো ধরে নেব কক্সবাজারের পুরাতন বোদির বদলে বিএনপি ক্ষমতা পাইলে নতুন একজন বদিকে মাদক সম্রাট হিসাবে অধিষ্ঠিত করবে আমরা তার চেহারাটা কিছুটা হইলে আলদাজ করতে পারি আর কি আগামীতে হয়তো আমরা মেজর সিনহার মতো আরো অনেককে হতে দেখবো এইসব প্রশ্নের গ্রহণযোগ্য জবাব জাতির কাছে বিএনপির প্রকৃত নেতা দিতে হবে কারণ তিনি নিজেই ব্যবহার করে চন্দন নন্দীর আপনারা বসে এই চন্দন নন্দীর এই বালসালের এই লিঙ্ক বন্ধ করে দিতে পারেন না বাংলাদেশে সে একটার পর একটা অপপ্রচার চালায় যাবে বাংলাদেশের বিরুদ্ধে ওই লিঙ্কটা বন্ধ করে দেওয়া উচিত আপনাদের আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার চন্দন নন্দী এবং বাংলাদেশে তার অনুগত কুলাঙ্গারদের এ সমস্ত অপপ্রচারে বিচলিত হবেন না আপনারা রোহিঙ্গাদের প্রত্যাবরষণে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখেন বিষয়টাকে ইতিমধ্যে আপনারা অনেক দূর আগে নিছেন আট বছরে যা হয়নি আট মাসে আপনারা তাই করছেন রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্তনের এটাই আমাদের লাস্ট চান্স এই সরকারের আমলে যদি রোহিঙ্গা প্রত্যাবরষণ শুরু না হয় তাহলে আমি গভীরভাবে শঙ্কিত যে আগামী সরকার তা আদৌ করবে কিনা আমাদের সবাইকে মনে রাখতে হবে রোহিঙ্গাদের যদি আরাকানে ফেরায় নেওয়া না যায় তাহলে বাংলাদেশ রাষ্ট্রবিহীন বিভিন্ন জনগোষ্ঠীর একটা ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে দেখতেছেন না ইন্ডিয়া পুশিং করতেছে আগামীতে আর দেখবেন অবৈধ বাংলাদেশে তকমা দিয়া ভারত থেকে বিপুল পরিমাণে মুসলমানকে বাংলাদেশে বিতাড়িত করা হচ্ছে এই মুহূর্তে অবৈধ বাংলাদেশে অবৈধ করে ভারতের লোকজনদেরকে পুশিং করে ভারত সেই ইঙ্গিতে আমাদেরকে দিচ্ছে এটাই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত লক্ষ্য চন্দন নন্দী তার ভারতীয় দেশি অনুচরেরা এই লক্ষ্যকে আগায় নেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে নিরন্তর কুৎসিত অপপ্রচারে লিপ্ত হয়েছে আমরা কোটি কোটি প্রাণ কোরবানি দিয়া হইল তাদের কোনোভাবেই জিততে দেবো না ইনকিলাব জিন্দাবাদ